আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে ঢুকলে একটা পোস্ট দেখি যেটা একেবারে বিরক্ত হয়ে গেছি। প্রবাসীদের স্যার ডাকতে হবে বিমানবন্দরে। স্যার ডাকার কোনো প্রয়োজন নাই, শুধু স্যার ডাকতে হবে, স্যার ডাকতে হবে। কি ভাই, স্যার ডাকার কি দরকার? শুধু সবচেয়ে ইম্পর্টেন্ট হলো হয়রানি না করা, হয়রানি করিয়েন না অযথা। আর সবচাইতে ইম্পর্টেন্ট হলো লাগেজ কাটবেন না। একটা লোকে যখন লাগেজ কাটা হয় বিমানবন্দরে, তার যে কি অবস্থা হয়, তার মতো দুর্গতি আর কিছুতে হয় না ভাই। লাগেজ কাটার পরে সামানগুলা নিয়ে, মানুষের সামান থাকে, চালানি থাকে, এই সামানগুলা নিয়ে যে সমস্যা পড়তে হয়, সম্মুখীন হতে হয়, বিশ্বাস করেন এইটা ফেরা, খুবই ফেরা। দয়া করে অযথা হয়রানি করিয়েন না, লাগেজ কাটিয়েন না, আর বিমানের টিকিট প্লিজ। প্রবাসীদের জন্য যদি আপনারা কিছু করার ইচ্ছা থাকে, স্যার ডাকার কোনো দরকার নাই। বিমানের টিকিটটা একটু সিন্ডিকেট ভাঙ্গি কমাই দেন, অযথা লাগেজগুলা কাটবেন না, হয়রানি করবেন না, স্যার ডাকার দরকার নাই ভাই। জাস্ট ভাই ব্রাদার করেন, মানে বয়স অনুযায়ী ভাই হলে ভাই ডাকেন, আঙ্কেল হলে আঙ্কেল ডাকেন, ছোটো ভাই হলে ছোটো ভাই ডাকেন, বড় বোন হলে বড় বোন ডাকেন, ছোটো বোন হলে ছোটো বোন ডাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু দয়া করে টিকিট সিন্ডিকেটটা ভাঙুন, লাগেজ কাটবেন না, আর হয়রানিটা করবেন না। জাস্ট এটাই, আর কিছু দরকার নাই ভাই। আপনি স্যার ডাকতে হবে কেন? স্যার ডাকি আমার যদি হয়রানি করেন, তাই এই স্যার ডাকার আমার কোনো প্রয়োজন নাই। আপনি আমার হয়রানি করিয়েন না, যতটুকু নিয়ম আছে, যতটুকু প্রয়োজন, ঠিক ওইটুকু আমার আপনি চেকিং করেন, হেল্প করেন, বাস এনাফ। ফেসবুকে ঢুকলে শুধু স্যার ডাকতে হবে প্রবাসীদেরকে। আজ মানে আমার নিজের লোকেরা পোস্ট দিচ্ছে, বিশ্বাস করেন এতে আমি আরও বিব্রত হব। আমাকে যদি একজন মানুষ স্যার ডাকে, তাতে আমার আরও বিব্রত বোধ লাগবে। তার চেয়ে ভালো সবাই যদি বলে ভাই এভাবে এভাবে সুন্দর হয়, এভাবে এভাবে ভালো হয়, এটাই যথেষ্ট। আমি একজন প্রবাসী হিসাবে বলতেছি, কারণ সব প্রবাসী তো বাইরে ইয়া না, একেবারে সভ্য না, সব প্রবাসী একেবারে ভালো না। আমি নিজে জানি তো, আমি নিজে বিমানে করে এসছি না, গেছি না, অনেকজন যাইতেছে না, শুনতেছি না। সব প্রবাসী স্যার ডাক শোনার যোগ্য না। তার চেয়ে ভালো স্যারটার দরকার নাই, যেটা আপনার নর্মালি দরকার, যেটা আমাদের প্রাপ্য অধিকার, শুধু ওইটুকু দেন, বাড়তি কিছু দরকার নাই। অতি অতি উৎসাহী অতি কিছু প্রয়োজন নাই। আর একটা জিনিস যেটা দরকার, সেটা আপনাদেরকে না বললে নয়, সেটা হলো আপনারা একটা ট্রলির ব্যবস্থা করেন। বিমানবন্দরে এই জিনিসটা চোখের সামনে আসলে মন চায় জীবন আর কখনো বাংলাদেশের বিমান এয়ারপোর্টে না যায়। বাংলাদেশে এয়ারপোর্টে যেতে আর ইচ্ছা করে না। যখনই দেখি দিন কি মাথার উপরে নিজে নিয়ে লাগেজ 40 কেজি 42 কেজি মাথার করে নিতে হয়, একটা হাতে একটা মাথায়, হয়রানিটা দূর করেন ভাই। স্যার ডাকার আমি পক্ষে না, মাফ চাই দোয়া চাই। আমার ভাই ডাকেন, বন্ধু ডাকেন, ছোট হলে ছোট ভাই ডাকেন, বড় ভাই হলে বড় ভাই ডাকেন, কোনো সমস্যা নাই।